জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের বাণী। আকাশ কিভাবে বৃষ্টি সৃষ্টি করে সেবা করছে, কিভাবে সকলের মাঝে সে সেবক হয়ে রয়েছে, তার তো কোনো অহংকার নেই সেবক হয়ে। নাম প্রচারের জন্য ধর্ণা দেয় না কোথায় গিয়ে, বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। সূর্য আপন তেজে সবার সেবা করে চলেছে, তার সেবার মধ্যে দেখো কোনো ভাগ না আছে। জাতি ধর্ম কোনো কিছু তাকে স্পর্শ না করে। তাকে দেখতেই তো মানুষ সত্য জ্ঞান নিতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বৃক্ষের ন্যায় শান্ত সেবক আর কে আছে? আগুনে পুড়ছে তবুও সে সেবা করে যাচ্ছে। তার গুণের দিকে তাকে সেবক যদি হও, নিশ্চয় জীবন সার্থক হবে যদি তুমি চাও। ভগবান শ্রীকৃষ্ণ, জয় কৃষ্ণ, হরি হরি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।